মুখ্য এবং প্রধান একটা খাদ্য, সেটা হচ্ছে সালফার বা গন্ধক। নাম শুনছেন?
জি জি।
এই প্যাকেটটা চেনেন?
সেটা চিনি।
এটা কি বলতে পারবেন?
সালফার।
সবাই চেনে। এটা হচ্ছে মুখ্য খাদ্য উপাদান, যেটা বললাম প্রয়োজন, দিতেই হবে, সেই খাদ্য উপাদানের মধ্যে অন্যতম একটা খাদ্য উপাদান।
এটা হয় মনোবিট।
তাহলে আরো মুখ্য খাদ্য উপাদানের মধ্যে আরো তিনটা খাদ্য উপাদান আমাদের দরকার, দরকার না?
দরকার।
এটা হচ্ছে সালফার বা গন্ধক। মনোবিট যদি আপনি ব্যবহার করেন তাহলে কি হবে, ফসলের কচি পাতা, যেটা ধানের যে কচি পাতাগুলো বের হবে, সেই কচি পাতা যদি আপনার হলুদ হয়, রোগ আক্রান্তিত হয়, তাহলে একটা কচি পাতা বের হওয়ার পরে আরো একটা কচি পাতা বের হবে?
হুম। হুম। না, হবে না।
হবে বলেন? উদ্ভিদের মাটিতে যে খাদ্য উপাদানগুলো দরকার তার মধ্যে অন্যতম এবং প্রধান খাদ্য উপাদান হচ্ছে মনোভিট। সেই মনোভিটটা যদি আপনারা যোগ করতে পারেন তাহলে কচি পাতাটা হলুদ হবে না। কি বললাম? কচু কচি পাতা যেটা, সেটা হলুদ হবে না, সেই পাতাটা সতেজ থাকবে, পাতা সবুজ থাকবে, পাতাতে প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকবে, রসালো থাকবে, যার ফলে এর বৃদ্ধিটা ব্যাহত হবে না, এটা পর্যায়ক্রমে বাড়তে থাকবে। আমার কথা মনে হয়।